দোয়াউল মাগফিরা। এক নম্বর কি ভাই? দোয়াউল মাগফিরা, তাদের মাগফিরাতের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করা। গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে কিভাবে দোয়া করব? আল্লাহ তাআলা যে আয়াত তেলাওয়াত করছে বনি ইসরাঈল, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ব্যাপক এক অর্থবোধক দোয়া। হে আল্লাহ, আমার মা বাবার প্রতি দয়া করেন। কিরকম দয়া? যেরকম দয়া তারা আমার ছোটকালে করেছিল। কোন মা বাবাই তার ছোটকালে মা বাবার প্রতি দয়ার বিপরীত কোনো আচরণ কথায় কাজে খেদমতে করে না। এই জন্য আল্লাহ বলছেন ছোটকালে যেরকম দয়া করেছিল তাদের প্রতি সেরকম দয়া করেন। এক। দুই নম্বর ইসালে সওয়াব, তাদের জন্য ইসালে সওয়াব করা, দান সদকা, টাকা পয়সা, তাদের জন্য নামাজ পড়ে দোয়া করা, কোরআন তেলাওয়াত করে দোয়া করা, ইসালে সওয়াব। দুই। তিন নম্বর ইকরামু আহবাবি আহলে কারাবাত, মা বাবা আত্মীয় স্বজন, মা বাবা তো আমার আত্মীয় স্বজন তো অবশ্যই, কিন্তু আল্লাহ তাআলা বলেন তোমার মা বাবার কারণে যে আত্মীয়গুলো হয়েছে তাদের আত্মীয়দের সাথে এবং আহবাব মা বাবার বন্ধু বান্ধব যারা আছে, মায়ের বান্ধবী বাবার বন্ধু, বাবা যাদের সাথে চলতেন তাদেরকে সম্মান প্রদর্শন করা। কটা হলো? তিন। চার নম্বর ইআনাতে আহবাব আহলে কারাবাত, মা বাবার বন্ধু বান্ধব বান্ধবী এবং বাবার আত্মীয় স্বজনকে সহযোগিতা করা। যে সমস্ত যাদের সাথে বাবা চলতেন মা চলতেন তারা কেউ দরিদ্র হলে তাদেরকে গিয়ে কিছু সহযোগিতা করা। এই সহযোগিতা কেন করলাম? আমার বাবার বন্ধু, এই জন্য। কবর থেকে বাবা আপনার জন্য দোয়া করবেন, আমার বন্ধুর খবর নিয়েছে আমার ছেলে আমার মেয়ে। ইআনাত আহবাবে আখলাক। কয়টা? চারটা। পাঁচ নম্বর আদাউদ দাইনি ওয়াল আমানা, মা বাবা মৃত্যুর পরে যদি কোনো ঋণ রেখে যায় অথবা আমানত ছিল বাবার কাছে মায়ের কাছে কোনো আমানত অন্য কারো, এই আমানতগুলো যথাযোগ্য নির্ধারিত ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া এবং তাদের ঋণ পরিশোধ করা। কটা হলো ভাই? পাঁচ। ছয় নম্বর তানফিযু ওসিয়ত, মা বাবা কোনো ওসিয়ত করে গেলে সেই ওসিয়তকে পূর্ণ করা। ওসিয়ত করে গেছে আমার জন্য একটা কোরবানি দিবি, এই জমিনটা অমুক জায়গায় দিয়ে দিবি, এই টাকাকে অমুক মাদ্রাসায় অমুক মসজিদে অমুককে দিবি বলে গেছে, এই ওসিয়তকে পূর্ণ করা। কটা হলো ভাই? ছয়। সাত নম্বর গাহ গাহ উনকি কবর কি জিয়ারত, মাঝে মধ্যে মা বাবার কবরের জিয়ারত করবেন। আর মা বাবার কবরের জিয়ারত করতে যাওয়ার সময় সন্তানকে সাথে নিয়ে যাবেন। সন্তানকে সাথে নিয়ে মা বাবার কবর জিয়ারত করবেন, সন্তান কবর জিয়ারত শিখবে, আপনার মৃত্যুর পরে সে কবর জিয়ারত চিন্তা করবে, অন্যথায় নয়। মুহতারাম হাজরিন, এগুলো প্রত্যেকেই আমরা যারা আছি সবাই তো মা বাবা আছে, কেউ মারা গেছেন, কেউ জীবিত আছেন। যারা জীবিত আছেন তাদের জন্য জীবিতদের হক, আর যারা মারা গেছেন তাদের জন্য 7টি হক মৃত্যুর পরে। এক সাহাবী আসছে, হুজুর আমি তো আমার বাবার সাথে জীবদ্দশায় ভালো ব্যবহার করতে পারি নাই, এখন কি করব, এখন আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তার মা বাবার জন্য তার মাগফিরাত দোয়া করতে থাকো, ইসালে সব করতে থাকো, করতে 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 যখন আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাবাকে সম্পূর্ণ মাফ করে দিবেন, জান্নাত দিয়ে দিবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার মা বাবার সদ্ব্যবহারকারী বাধ্য সন্তান হিসেবে কবুল করে নেবেন। মৃত্যুর পরেও মা বাবার বাধ্য সন্তান হওয়ার সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। যারা সুন্নাত করবেন শুধু 4 টাকা।